আলহামদুলিল্লাহ, গার্মেন্টস অফিস ইন্টার স্টাফের সামনে হঠাৎ আমি দূর থেকে আওয়াজ শুনতে পারলাম। কাছে এসে দেখি আল্লাহর সৃষ্টির চড়ুই পাখি। কম করি হলেও 1-1.5 হাজার পাখি হব, বেশি হইতে পারে, আমি সঠিক বলতে পারলাম না। দেখেন সবাই আল্লাহ আল্লাহ জিকির করতেছে। সকলে একটু কমেন্ট করে জানাইবেন আপনারা এরকম এই 5:45টায় কোনো গাছে এরকম পাখি দেখতেছেন কিনা। আশা করি কেউ দেখে থাকলে কমেন্ট করে জানাইবেন। তাদের আমি দেখাইতেছি, এটা গাছের নামটা আমার সঠিক জানতে পারলাম না, কেউ জেনে থাকলেও কমেন্ট করবেন। এই দেখেন পানির সাইডে ঝর্ণার পানি পড়তেছে লাইট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব চড়ুই পাখি। এটা কমেন্ট করে জানাইবেন পাখির আওয়াজগুলা কীরকম লাগে। কেউ গাছের নামটা জানলে কমেন্ট করে জানাইবেন। দেখতেছেন একটা করে ডালে কম করে হলেও 10-15টা করে পাখি। আল্লাহর রহমতের বাতাস হইতেছে, বাতাসে খালি আল্লাহ আল্লাহ জিকির করতেছে আর করতেছে। আপনার যদি অফিসের সাইডে দেখাই, এই যে এটা হলো ইন্টার স্টাফ গার্মেন্টস অফিস। অফিসের সাইডে এই যে গাছ, এই দেখেন কারেন্টের তারে কতগুলা চড়ুই পাখি। আপনার যদি এইরকম সাইডটা দেখাই, এটা মনে করেন যে পল্লী বিদ্যুৎ বাজার। কেউ যদি এর আগে এরকম দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এগুলো সাদা সাদা দেখতেছেন, এগুলো সব পাখি।